তো বন্ধুরা, যদি কোনো কারণে আপনার মনে হয় যে আপনার ইলেকট্রিক মিটারে বিদ্যুৎ বিল বেশি কেটে নিচ্ছে বা বিদ্যুৎ বিল বেশি আসতেছে, তাহলে সর্বপ্রথম আপনি আপনার ইলেকট্রিক মিটারটি চেক করবেন যে আপনার মিটারটি ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে। সো আপনি আপনার মিটারটি কিভাবে চেক করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার মিটারের পাশে যে সার্কিট ব্রেকারটা রয়েছে, মিটার থেকে মেন লাইন যে সার্কিট ব্রেকারে ঢুকেছে সেই সার্কিট ব্রেকারটা আপনি প্রথমে বন্ধ করে দিবেন। তার মানে কি হলো, আপনি এই মিটার থেকে বর্তমানে কোনো কিছু ব্যবহার করতেছেন না। সো যখন সার্কিট ব্রেকারটা বন্ধ করে দিবেন, এবার আপনার মিটারে দেখবেন একটা লাল ল্যাম্প রয়েছে। দেখবেন এই লাল বাতিটা কি বারবার সিগন্যাল দিচ্ছে কিনা। যদি দেখবেন যে মিটারের লাল বাতিটা বারবার সিগন্যাল দিচ্ছে, মানে বারবার বন্ধ হচ্ছে অন হচ্ছে বন্ধ হচ্ছে অন হচ্ছে, এভাবে সিগন্যাল দিচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার এই ইলেকট্রিক মিটারের সমস্যা রয়েছে। এই সমস্যার কারণে আপনার বিদ্যুৎ বিল বেশি আসতেছে। আর যদি দেখেন যে আপনার সার্কিট ব্রেকারটি বন্ধ করে দেওয়ার পরেও আপনার মিটারের যে লাল বাতিটি রয়েছে সেটা অনেকক্ষণ পর পর একবার করে জ্বলতেছে এবং নিতেছে, সেটা মিনিমাম যদি মিটার ভালো থাকে তাহলে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড পর পর একবার করে সিগন্যাল দিবে। যদি এভাবে অনেকক্ষণ পর পর সিগন্যাল দেয় তাহলে বুঝবেন মিটার ঠিক আছে। আর যদি দেখেন আপনার সার্কিট ব্রেকার বন্ধ করে দেওয়ার পরেও বারবার সিগন্যাল দিচ্ছে লাল বাতিটি, তাহলে বুঝবেন আপনার মিটারে ইলেকট্রিক কোনো ত্রুটি রয়েছে। আপনি কি করবেন, সাথে সাথে আপনার এরিয়ার যে পল্লী বিদ্যুৎ অফিস রয়েছে সেখানে যাবেন, কমপ্লেন দিবেন এবং কমপ্লেন দেওয়ার পরে তারা কিন্তু এসে দেখবে যে আপনার মিটারে কোনো প্রবলেম আছে কিনা। যদি প্রবলেম থাকে তাহলে আপনার সেই মিটারটা চেঞ্জ করে তারা নতুন একটা মিটার আপনাকে দিবে। তো বন্ধুরা, মিটারে টাকা বেশি কাটলে বা বিদ্যুৎ বিল যদি মনে হয় বেশি আপনার কেটেছে বা বেশি আসছে, তাহলে আপনি কি করবেন আশা করি এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন। তো আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আরেকটি কথা, যদি আপনার প্রিপেড মিটার নিয়ে বা পোস্টপেড মিটার নিয়ে যে কোনো ইলেকট্রিক মিটার নিয়ে আপনার কোনো কিছু জানার থাকে বা মতামত থাকে, তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন।